ফালাউলা নাফারা মিন কুল্লি ফিরকাতিন মিনহুম তাইফাতুল লিয়াতাফাক্কাহু ফিদ-দ্বীন। সমস্ত মানুষ, দুনিয়ার যত মানুষ আছে সমস্ত মানুষের জন্য তার জীবনের প্রয়োজনীয় ইলম, ইলমে দীন শিক্ষা করা ফরজ। এখন আমরা ইলমে দীন কিভাবে শিক্ষা করব? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য এক হাদিসের মধ্যে বলেন যে তুমি যদি পারো তাহলে আলেম হও, যদি সেটা না পারো তাহলে তুমি আলেমের ছাত্র হও, যদি সেটাও না পারো তাহলে তুমি যে মজলিসে আলেমের কথা হয়, যে মজলিসে দ্বীনের কথা হয়, যে মজলিসে আল্লাহ এবং রাসূলের কথা হচ্ছে, রাসূলের ওই সুন্নতের কথা হচ্ছে, আল্লাহ তাআলা কুরআনের কথা হচ্ছে, ওই মজলিসে বসে বসে ওই আলেমদের কথা শোনো। যদি সেটাও না পারো তাহলে তুমি দূর থেকে আলেমকে ভালোবাসো। এখন আমাদের সমাজে আলেমকে ভালোবাসবো দূরের কথা, আলেম হবো দূরের কথা, সেটা তো অনেক দূরে। আলেমের ছাত্র হওয়ার মতো আমাদের মন মানসিকতা নাই, আলেমের কথা শোনারও আমাদের মন মানসিকতা নাই, আর আলেমকে ভালোবাসবো দূরের কথা। আমরা তো আলেমের বদনাম করে তো শেষ করতে পারি না। অমুক বেটা এটা করছে, অমুক বেটা এটা করছে। আমার কথা হলো অমুক বেটা যাই করছে তাই করছে, আপনি কি করছেন? অমুক বেটা তো পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, পড়ার পরে তো সূরা ফাতিহা সহিশুদ্ধভাবে বলতে পারবে, আপনি সূরা ফাতিহা বলতে পারবেন নি। ও আপনার ভিতরে এই মন মানসিকতা আনে না। অথবা এক বেটা কি করছে না করছে এই চিন্তা নিয়ে, এই ভাবনা নিয়ে আমরা চলতেছি। আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে আবার জানিয়ে দিয়েছেন যে হে রাসূল, আপনি আমার উম্মতদেরকে বলে দিন যে আপনি আপনা আমার আপনার উম্মত যখন দুনিয়া থেকে চলে যাবে, যাওয়ার পর সওয়াবের এবং নেক আমলের সকল রাস্তা কিন্তু বন্ধ হয়ে যাবে। আচ্ছা, আমরা যদি দুনিয়া থেকে চলে যাই তাহলে আমাদের আর নেক আমল পাওয়ার কোনো সুযোগ আছে? তবে আমি বলবো সুযোগ আছে। তিনটা কার-, তিনটা কারণ যদি আপনি দুনিয়া থেকে করে যেতে পারেন তাহলে আল্লাহ তাআলা আপনার ওই কবরের মধ্যে নেক আমল দিয়ে দিয়ে থাকবে। এক নাম্বার হলো যে জ্ঞান, যে জ্ঞান দ্বারা মানুষ আপনার কাছ থেকে উপকার পেয়েছে। যেমন আমি উদাহরণ, আমি কিছু ইলমে দিন শিক্ষা করার কারণেই তো আপনাদের সামনে কিছু কথা বলতে পারতেছি। যদি আমি ইলমে দিন শিক্ষা নাই করতাম তাহলে তো আমি এই কথাগুলো বলতে পারতাম না। এই যে এই কথা দ্বারা, আমার কোনো কথা দ্বারা যদি মানুষ উপকার পায়, মানুষ যদি আমার কোনো একটা কথা দ্বারা যদি আমল করে, ওই যে লোকটা আমল করতেছে তার ওই আমল করার কারণে আল্লাহ তাআলা আমার কবরের মধ্যে কিছু নেক আমল দিবে। এটা হলো এক নাম্বার। দুই নাম্বার, কোনো ব্যক্তি সদকায়ে জারিয়া, যদি সদকায়ে জারিয়া কোনো ব্যক্তি জারি করে যায় তাহলে তার কবরের মধ্যে নেক আমল ঢুকতে থাকবে। যেমন ওই যেমন মসজিদ মাদ্রাসা করা হয়েছে, আপনি কিছু একটু জায়গা দিলেন, এই জায়গাটা কিন্তু সদকায়ে জারি হিসেবে দিয়ে দিলেন, যার কারণে ওই, ওই জায়গার মধ্যে মসজিদ হয়েছে, মাদ্রাসা হয়েছে। তো মসজিদ হওয়ার কারণে মানুষ পাঁচ ওয়াক্ত নামাজ পড়তেছে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে আপনার এই যে জায়গাটা দিচ্ছেন, আল্লাহ তাআলা অটোমেটিক আপনার কবরের মধ্যে নেক দিতে থাকবে।
এখন তো আমরা মনে করেন মুসলিম মাদ্রাসা জায়গা এত ধর মানে মন মানুষ তো আসে না, আর দিতাম না, তাক টাকা দিলে দিমু। এখন সবাই টাকার পাগল। আর মাদ্রাসার মধ্যে একটু জায়গা দিলেন, ওই যে ছোট ছোট বাচ্চারা তিনটা বাজে রাতের ভোর তিনটা বাজে উঠে যে কুরআন তেলাওয়াত করবে, আরে আপনার আমার তো সৌভাগ্য হয়ই নাই কুরআন পড়ার মতো, আর ওই ছোট ছোট বাচ্চারা কুরআন শরীফ পড়বে, ওই কোরআনের সব আল্লাহ তাআলা আপনার কবরের মধ্যে দিয়ে দিবে।